তোমাদের আজকে প্রশ্নটা রয়েছে যে ঠান্ডা লড়াইয়ের পরিসমাপ্তির কারণরূপে সোভিয়েত ইউনিয়নের পতনের ইতিহাস বিশ্লেষণ করো। এই প্রশ্নটা দু হাজার একুশ সালে মডিউল টু থেকে এসেছিলো টেন মার্কসের, এবং এই প্রশ্নটাই সেম উত্তর হচ্ছে যে সোভিয়েত ইউনিয়নের পতনের কারণগুলি আলোচনা করো বা এর পতনের ইতিহাসটি বিশ্লেষণ করো। তো তোমাদের সাথে সম্পূর্ণ নোটটা আলোচনা করে দেবো। নোটটা দশ মার্কসে কিন্তু পরীক্ষায় দু হাজার একুশ সালে মডিউল টু থেকে এসেছিলো। এর আগে তোমাদের বলে রাখি, তোমাদের political science general C C four এবং জি ফোর একটা সম্পূর্ণ আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। সেই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স দিয়ে দেবো। এছাড়াও তোমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেখান থেকে তোমরা calcutta university বিভিন্ন আপডেটস পাবে, তারও লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আমাদের একটা সাইবার ক্যাফে রয়েছে, যেখান থেকে তোমরা অতি অল্প মূল্যে সাইবার ক্যাফের রিলেটেড বিভিন্ন ধরনের কাজ খুবই অল্প মূল্যে করাতে পারো। আমি সেই সাইবার ক্যাফের লিঙ্কও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমার যদি কোনো রকম কাজ থাকে সাইবার ক্যাফে রিলেটেড, তোমরা আমাদের কিন্তু সেই গ্রুপে এসে জয়েন হয়ে তোমরা কিন্তু তাদের মেসেজ করতে পারো। তাই ডেসক্রিপশন বক্স, এই video description box check out করাটা তোমরা কিন্তু একদমই ভুলবে না, অবশ্যই তোমার ডেসক্রিপশন বক্সে চেক আউট করবে। চলে আসো তোমাদের এবার কোশ্চেনটা নিয়ে আলোচনা করি। সোভিয়েত ইউনিয়নের পতনের কারণগুলি আলোচনা করো। তো এটা তোমাদের প্রথম মূল্যায়নটা এবং পতনের কারণ, রাজনৈতিক কারণ, এটা তোমরা কিন্তু একটু স্ক্রিনশট নিয়ে নাও যাতে তোমাদের সুবিধা হয়। তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও, একটুখানি দেখে নাও স্ক্রিনশট নিয়ে। আমি কিন্তু নেক্সট পেজটা চেঞ্জ করছি, তাহলে পেজ চেঞ্জ করছি তোমাদের সামনে। চলে আসো নেক্সট পেজে। তোমরা এতটুকু স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা এতটুকু স্ক্রিনশট নিয়ে নাও। রাজনৈতিক কারণ চলছে এটা, কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়েছো। চলে আসো, এ দুটো পয়েন্ট তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো। চলে আসো নেক্সট দুটো পয়েন্ট এবং রাজনৈতিক কারণে শেষ শেষ পার্টটা স্ক্রিনশট তোমরা নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। চলে আসো অর্থনৈতিক কারণ, চলে আসো অর্থনৈতিক কারণ, চলে আসো একদম অর্থনৈতিক কারণ তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে তোমাদের অর্থনৈতিক কারণ, এটা কিন্তু তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। আমি উপর দিয়ে আবার দেখাচ্ছি, তোমরা কিন্তু যদি স্ক্রিনশট না নিয়ে থাকো নিয়ে নাও, নিয়ে তোমরা স্ক্রিনশট। চলে আসো তিন নম্বর হচ্ছে মিলিটারি, স্ক্রিনশট নিয়ে নাও এটাকে তোমরা। তো তোমার সম্পূর্ণ পেজটা আমি স্ক্রিনশট দেখিয়ে দিই প্রথম থেকে নিয়ে। পতনের কারণ, ভূমিকা, পতনের কারণ, রাজনৈতিক কারণ থেকে শুরু হচ্ছে। দেন সেকেন্ড পেজ তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নিচে তোমরা স্ক্রিনশট। চলে আসো নেক্সট পেজে, স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, নিয়ে যে স্ক্রিনশট। চলে আসো মূল্যায়নে, মূল্যায়নে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, মূল্যায়নের স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তো এই ছিল তোমার আছে ভিডিও। ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তোমাদের সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ।